আমি যে প্যান্টটা পরছি, আপনি ভাঁজটা খুলে দেন এক্ষুনি, ওটা দাঁড়ান, ভাঁজটা খুলে দেন, দেখেন টাকনা হাত ঢেকে যাবে। কোন কাফেরের নীতি এটা? কে আদেশ করলো এটা আপনাকে? আপনি জানেন না যে টাকনা হাত ঢেকে পড়লে আল্লাহ রসুল আল্লাহ রসুল বলছেন আল্লাহ কিয়ামতের দিন তিন শ্রেণীর মানুষের সাথে কথা বলবেন না, পবিত্র করাবেন না, জান্নাতে দেবেন না, তাদেরকে জাহান্নামে দেবেন। তার এক শ্রেণী হচ্ছে টাকনা হাত ঢেকে যেটা কাপড় পরে। বলেন এটা কোন কাফেরের নীতি? কে নীতি কে দিল? কোথায় পেয়েছেন এ নীতি? কোন কাফের এসে দিল? কেন তুমি কাফেরের অনুসরণ করবে? লজ্জা হলো না? শরম হলো না? হায়া হলো না? আপনার ইতস্তত বোধ নেই? আপনার বাপ মারা গেছে, আপনাকে নিষেধ করা পৃথিবীর কেউ নেই। তোমার শরীরে মুসলমান রক্ত বইছে, তুমি কেন গেলে পঁচিশে ডিসেম্বর পালন করতে? কে নিষেধ, কে আপনাকে আদেশ করলো বলুন? কে বললো যেতে আপনাকে? একটু লজ্জা হয় না? কাফেরদের নীতি, মুশরিকদের নীতি, বেহায়াতা নির্লজ্জ দিন। যেই দিনে যদি আপনি বলেন বড়দিনের শুভেচ্ছা, বড়দিনের অভিনন্দন, এভাবে যদি মেরি ক্রিসমাস বলে, আপনার একটা বাক্য বলার কারণে আসমান ভেঙে পড়বে। সূরা মারিয়াম উনিশ নম্বর সূরা খুলে দেখে নেবেন, অষ্টআশি থেকে পরপর তিন চারটে আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা কথা যদি শুধুমাত্র আপনি বলেন মেরি ক্রিসমাস, বড়দিনের শুভেচ্ছা, বড়দিনের অভিনন্দন, এই একটা বাক্য বলার কারণে আসমান ভেঙে পড়বে, জমিন বিদীর্ণ হয়ে যাবে, পাহাড় ধুলার মতো উঠতে থাকবে। এটা কথা বলা মানে হলো আপনি শাহাদাত দিচ্ছেন, আপনি সাক্ষী দিচ্ছেন যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে দিনে বাচ্চা জন্ম দিয়েছিলেন, নাউজুবিল্লাহ। আর আপনি বলছেন আমি আনন্দ ফুর্তি করছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া দুইটা ঈদ আপনার পছন্দ হলো না, ও কাফেরের নীতি, ও মুশরিকের নীতি আপনার এত পছন্দ হলো। আবার এই আসছে সামনে জানুয়ারি মাস প্রথম তারিখ, দেখবেন শুধু গানের শুধু আওয়াজ দেখবেন আমাদের এলাকা জুড়ে, সারা ভারতবর্ষে, সারা পৃথিবী জুড়ে। একটু লজ্জা নেই? আমরা মুসলিম, আপনি মুসলিম নন? কেন কাফেরদের নীতি আপনি পালন করবেন? কেন মুশরিকদের নীতি আপনার এত ভালো লাগলো? এক্ষুনি যদি একজনকে দাঁড় করাই, এক্ষুনি ওয়াল্লাহি আল্লাহর কসম, আমি আমি আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, এখন যদি একজনকে দাঁড় করাই, যদি বলি বলো তো তুমি যে মুসলমান তার প্রমাণ দাও আমাকে একটা, দিতে পারবে? তোমার পায়ের নখ থেকে, যুবক তোমাকে বলছি, তোমাকে বলছি আমি তোমার পরিবর্তনের জন্য আমি এখানে এসেছি, তোমার পরিবর্তনের জন্য আমি আছি। তোমার পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত বলেন তো মুসলমানের একটা চিহ্ন আমাকে বলেন। পায়ের নখ থেকে চুল পর্যন্ত সব ইহুদিদের নীতি, খ্রিস্টানদের নীতি, মুশরিকের নীতি, কাফেরের নীতি, তাদের নীতি আমাদের এত পছন্দ হয়ে গেল। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বলেন তো আমি যে চুলটা কাটছি এইখানটা রেখে, এইখানটা চেঁচে দিচ্ছি, তারপরে মাঝখানে সব রেখে দিচ্ছি, বলেন এটা কার নীতি? কোন কাফেরের নীতি এটা? আমি যে দাড়িটা ক্লিন করছি, সেভ করছি, চেঁচে ফেলছি, কোন কাফেরের নীতি এটা? আমি যে জামাটা পরছি টাইট ফিটিং, বডি একদম সেটে লেগে যাচ্ছে, কোন কাফেরের নীতি এটা? আমি যে প্যান্টটা পরছি, আপনি ভাঁজটা খুলে দেন এক্ষুনি, ওটা দাঁড়ান, ভাঁজটা খুলে দেন, দেখেন টাকনা হাত ঢেকে যাবে, কোন কাফেরের নীতি এটা?
কে আদেশ করলো এটা আপনাকে? আপনি জানেন না যে টাকনা হাত ঢেকে পড়লে আল্লাহ রসুল আল্লাহ রসুল বলছেন আল্লাহ কিয়ামতের দিন তিন শ্রেণীর মানুষের সাথে কথা বলবেন না, পবিত্র করাবেন না, জান্নাতে দেবেন না, তাদেরকে জাহান্নামে দেবেন। তার এক শ্রেণী হচ্ছে টাকনা হাত ঢেকে যেটা কাপড় পরে। বলেন এটা কোন কাফেরের নীতি? কে নীতি কে দিল? কোথায় পেয়েছেন এ নীতি? কোন কাফের এসে দিল? কেন তুমি কাফেরের অনুসরণ করবে? চাইলে পারলে কাফের তোমার রসুলের অনুসরণ করুক, ওই কাফের তোমার অনুসরণ করুক, কেন তুমি কাফের এটা তুমি গ্রহণ করলে? তোমার লজ্জা হয় না? তোমার শরম হয় না? তুমি মুসলমানের বাচ্চা নও, তুমি ইহুদির বাচ্চা, তুমি খ্রিস্টানের বাচ্চা, তুমি মুশরিকের বাচ্চা, তুমি কাফেরের বাচ্চা। তোমার বাপ মুসলমান, তুমি মুসলমান যেতে হও, তাহলে এই দিন তুমি কেন পালন করলে বলো? আপনাকে কষ্ট দিতে আসিনি আমি, এটা আমার দায়িত্ব, এটা আমার হক, ইমাম হিসেবে এটা আমার দায়িত্ব। আপনাকে পরিবর্তন করা আপনার দায়িত্ব, আপনাকে নয় আপনার বাপকে পরিবর্তন করা আমার দায়িত্ব। যুবক, আপনাকে পরিবর্তন হতে হবে, আপনার বাপকে পরিবর্তন হতে হবে। কাফেরদের নীতিকে পালন করে, তাদের উৎসবকে পালন করে, আমি বলছি মুসলমান ঘোড়ার আন্ডা, আপনার ইমানদার আর ঘোড়ার ডিম সমান। নিয়ে আসুন ঘোড়ার ডিম কোথা থেকে আনবেন? লজ্জা শরম হয় না, একটু হায়া হয় না? চলে গেল পঁচিশে ডিসেম্বর এই পিকনিক পালন করতে, আবার এই নভেম্বর, আবার এই আসছে জানুয়ারি মাস প্রথম প্রথম তারিখ, দেখবেন সব স্ট্যাটাসও যদি দেন তারপরে কাফের নিতে হয়ে যাবেন। বড়দিনের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার, আরও কিছু আরও কিছু। তিনটে হাদিস আপনাকে দিই, তিনটে হাদিস আমি আপনাকে দিই যে কাফেরা মুসলমানদের পার্থক্য দেখেন। এবার এক নম্বর হাদিস আমি দিচ্ছি, একটু একটু সময় নিয়ে শুনবেন দয়া করে, আল্লাহর ওয়াস্তে পাঁচ মিনিট সময় আমাকে দেন। তিনটে হাদিস, একটা রয়েছে ইবনু মাজা গ্রন্থ ত্রিশ নম্বর অধ্যায় তিন হাজার নয়শো বাহান্ন নম্বর হাদিস। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নিশ্চয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া ইন্না মিমা আতাখাওয়াফা আলা উম্মাতি আইমাতান মুদিল্লিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার বড় ভয় হয় আমার একদল উম্মতকে নিয়ে। এ কথা কে বলছেন? আল্লাহ রসুল সাল্লাম বলছেন, আমার বড় ভয় হচ্ছে একদল উম্মতকে নিয়ে। সেটা কারা? তারা পথভ্রষ্ট, তারা গুমরা, তারা অজ্ঞ, তারা জাহেল। এমন কম কিনা আমার ভয় হচ্ছে। কেন? সাতাবুদু কবাইলু মিন উম্মাতিল আওসান, আমার উম্মত, আল্লাহ রসুল বলছেন উম্মতি, আমার উম্মত মূর্তি পূজায় লিপ্ত হয়ে যাবে, আমার উম্মত ঠাকুর পূজায় লিপ্ত হয়ে যাবে, আমার উম্মত তারা গাছ পূজায় লিপ্ত হয়ে যাবে, আমার উম্মত দিবস পূজায় লিপ্ত হয়ে যাবে। তারপরে বলছেন সাতা সাতাল হাকু কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন, আমার উম্মতের এক দল, আল্লাহ রাসূল বলছেন আমার উম্মতের এক দল, আমার উম্মতের এক দল তারা কাফেরদের সাথে, বিজাতিদের সাথে তারা মিশে যাবে। কি করে মিশে যাবে? এবার দেখেন, আপনি উঠে দাঁড়ান, এবার আপনি যে শরীর দিকে তাকান, কোনটা কয়টা মুসলমানের আলামত রয়েছে আর কয়টা কাফের নীতি রয়েছে দেখেন, আপনার সারা শরীর প্রমাণ করবে যে আমি একজন কাফের নীতি করছি। হাদিস নাম্বার দুই, তিরমিজি গ্রন্থ হাদিস চল্লিশ নম্বর অধ্যায় ছাব্বিশশো পঁচিশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বাক্যে বলছেন, লাইসা মিন্না মান তাশাবাহা বিকওমিনা মিন গায়রিনা, ওই ব্যক্তি আমার উম্মত নয়, ওই ব্যক্তি আমার উম্মত নয়, ওই ব্যক্তি আমার উম্মত নয় যে ব্যক্তি বিজাতিদের অনুসরণ করলো। আপনি কার উম্মত? কিয়ামতের দিনে কার সাথে উঠবেন? ওই কাফেরের সাথে, ওই ইহুদির সাথে, ওই খ্রিস্টানের সাথে, ওই মুশরিকের সাথে? হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তি আমার উম্মত হতেই পারে না যে ব্যক্তি বিজাতিদের অনুসরণ করলো। হাদিস নম্বর তিন, আবু দাউদ গ্রন্থ সাতাশ নম্বর অধ্যায় চার হাজার একত্রিশ নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যেই ব্যক্তি বিজাতিদের সাদৃশ্য অবলম্বন করলো, যেই ব্যক্তি বিজাতিদের সাদৃশ্য অবলম্বন করলো, যেই মুসলিম, যেই ব্যক্তি, যেই যুবক মুশরিকদের, খ্রিস্টানদের, ইহুদিদের, কাফেরের, মুশরিকের নীতি অনুসরণ করলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বাক্যে বলেন ফাহুয়া মিনহুম, ওই ব্যক্তি মুশরিকদের একজন, ওই ব্যক্তি কাফেরের একজন, ওই ব্যক্তি খ্রিস্টানের একজন, ওই ব্যক্তি ইহুদিদের একজন। কই আপনি কই মুসলমান? আপনি বিজাতিদের ওই দিবস অনুসরণ করছেন না? পঁচিশে ডিসেম্বর পালন করছেন না? জন্মদিবস পালন করছেন না? মৃত্যু দিবস পালন করছেন না? হ্যাঁ, তিনটে হাদিস আল্লাহ সাল্লাম একই কথা বলছেন যে তারা হচ্ছে কাফের, কাফেরের নীতি, তারা কাফের, মুশরিকের নীতি। আরেকটা হাদিস আমি বলছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লু উম্মাতি ইয়াদখুলুনাল জান্নাহ, বুখারী গ্রন্থে আসছে ছিয়ানব্বই নম্বর অধ্যায় সাত হাজার দুইশো আশি নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু উম্মাতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার সব উম্মত জান্নাতে যাবে, সব উম্মত। কুল্লু মানে প্রত্যেক উম্মত। আল্লাহ রাসূল বলছেন আমার প্রত্যেকটা উম্মত জান্নাতে যাবে, ইল্লামান আবা। এ কথা বলার সাথে সাহাবীরা, সাহাবীদের চোখ কপালে ঢুকল, ইয়া রাসূলুল্লাহ, কিলা ওয়ামান আবা, ইয়া রাসূলুল্লাহ আবা কে, আবা কি, আমরা কি আবা? রাসূলুল্লাহ বলছেন, মান আতানি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আমার অনুসরণ করলো ওই ব্যক্তি জান্নাতে যাবে। যে ব্যক্তি আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার অনুসরণ করবে ওই ব্যক্তি জান্নাতে যাবে। ওয়ামান আসানি ফাকাদ আবা, এবং যেই ব্যক্তি আমার অস্বীকার করবে, আমাকে অস্বীকার করবে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে অস্বীকার করবে, ওই হচ্ছে আবা, ও হচ্ছে জাহান্নামী। আমার কথা যদি কষ্ট পেয়ে থাকেন কিছু করার নেই, আমার আমার কিচ্ছু করার নেই, আমি ক্ষমাও চাইব না। কেন? আমি অনুবাদক। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি বাংলাতে এই এই একটু পড়াশোনা করে, একটু মুখস্থ করে, একটু দেখার পরে আমি আপনাদের কাছে সেগুলো বায়ান করছি, বাংলাতে বলছি, অনুবাদক আমি। কষ্ট লাগলে কিছু করার নেই, পরিবর্তন আপনাকে হতে হবে, হতেই হবে যে কোনো মূল্যে। আল্লাহ রসুল বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাআয়াতিহি। আল্লাহ রসুল সাল্লাম বলছেন, তোমরা প্রত্যেককে দায়িত্বশীল, প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে কিয়ামতের দিন প্রশ্ন করা হবে। আমি দায়িত্বশীল। পরে আল্লাহ রাসূল আবার বলছেন, ওয়াল ইমামু রাঈন ওয়া মাসউলুন আন রাআয়াতিহি, ইমাম হচ্ছে দায়িত্বশীল, গ্রামের নেতা হচ্ছে দায়িত্বশীল, তার দায়িত্ব সম্পর্কে প্রশ্ন করা হবে কিয়ামতের দিন। শুধু এতটুকুন না, ওয়ার রাজুলু এবং ঘরের গার্জেন সে হচ্ছে দায়িত্বশীল তার পরিবারের জন্য। একজন ঘরের পিতা, ওই ব্যক্তি ঘরে তার পরিবারের জন্য দায়িত্বশীল। তার পিতাকে কিয়ামতের দিন তাকে জিজ্ঞাসা করবে, তুমি পরিবারকে কেমন মেনটেন করেছিলে বলো, তুমি পরিবারকে কিভাবে চালিয়েছিলে বলো। এবং ঘরের মা, মহিলা, আমার মা, আমার বোন, আপনার মা, আপনার বোন, আপনার স্ত্রী, তার আপনার স্বামীর অধীনস্থ যেহেতু রয়েছে, তার পরিবারের দায়িত্ব রয়েছে আপনার স্ত্রীর, আমার মায়ের। কিয়ামতের দিন আমার মাকে প্রশ্ন করা হবে। আমি কেন বলছি আপনাকে পরিবর্তন হতে হবে, আপনার বাপকে পরিবর্তন হতে হবে। কষ্ট নেবেন না, কষ্ট দেওয়ার জন্য আমি বলছি না, আমি বলছি আপনাকে যে কোনো মূল্যে পরিবর্তন হতে হবে, আপনাকে পরিবর্তন হতে হবে, এর বিকল্প কিছু নেই। আমরা মুসলিম, আপনি আল্লাহকে বলুন, ইয়া আল্লাহ রবুল আলমিন, আমরা তো মুসলিম, আমার জীবন, আমার মরণ, আমার হায়াত, আমার সমস্ত কিছু, সমস্ত কিছু জিনিস তোমার জন্য আল্লাহ, তোমার সামনে আমরা রেখে দিলাম, আত্মসমর্পণ করলাম, তুমি আমাদেরকে ক্ষমা করো। আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ মাফ করতে ভালোবাসেন। দেখেন একবার ছেড়ে দেখেন, ইস্তিগফার করে একবার ছেড়ে দেখেন, পৃথিবীতে যত নোংরা কাজগুলোকে আপনাকে ভালো লাগতো, পৃথিবীর সমস্ত ওই নোংরা কাজকে দেখে ঘৃণা লাগবে, এবং যত ভালো কাজ আছে সমস্ত ভালো কাজগুলো দেখে আনন্দ মনে হবে। পরিবর্তন হন। আপনাকে আমি পরিবর্তন অনুরোধ, এটা আমার আবেদন, এটা আমার অনুরোধ, আমাকে আপনাকে পরিবর্তন হতে হবে। প্রিয় উপস্থিতি, পরিশেষে আমি আল্লাহ রবুল আলমিনের কাছে দোয়া করবে, আল্লাহ তাআলা আমরা এখনও পর্যন্ত যারা প্রকৃত মুসলিম হতে পারিনি, তুমি আমাদেরকে প্রকৃত মুসলিম হওয়া তৌফিক দান করো, আমিন। এবং আল্লাহ রবুল আলমিন, আমরা যারা বিজাতিদের সাদৃশ্য অবলম্বন করছি জেনে বুঝে অথবা জানতে অথবা অজান্তে, তুমি আমাদেরকে সঠিক জানা তৌফিক দান করো, হক জানা তৌফিক দান করো, আমিন। আল্লাহ রবুল আলমিন, আমাদের মাঝে যারা অসুস্থ তুমি তাদেরকে সাফা দান করো, আমাদের মাঝে যারা মারা গেছে তুমি তাদের কবর শাস্তি মাফ করো, আমিন ইয়া রব্বুল আলামিন।